আজকের এই যে মহাযজ্ঞ মহামিলন, যাকে নিয়ে যে মহাপুরুষ বাংলাদেশ বৌদ্ধ সমাজের সর্বোচ্চ ধর্মীয় গুরু আমাদের ত্রয়োদশ মহামান্য সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবির, যার হাতে উঠেছে দেশ বিদেশের অনেক অনেক সম্মাননা, উঠেছে আমাদের বাংলাদেশ সরকারের যে জাতীয় পুরস্কার 21 পদক, তাকে আজকে আমরা সবাই পূজা করতে আসছি। মঞ্চে আছেন আমাদের পূজনীয় ভিক্ষু সংঘ, সবাইকে আমি বন্দনা জানাচ্ছি। সামনে আছেন আমাদের চট্টগ্রামের, ইভেন পুরো বাংলাদেশ থেকে অনেকে এখানে আসছেন আমাদের ভান্তেকে আজকে পূজা করতে। সবাইকে আমি শ্রদ্ধা, নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। যাকে নিয়ে আজকের আয়োজন, তাকে আজকে বলতে গেলে মহাকাব্য হবে, লিখতে গেলে মহাকাব্য হবে, বলতে গেলে দিন রাত বছর চলে যাবে। উনি একটি প্রতিষ্ঠান, ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবির একটি প্রতিষ্ঠান, একটি নাম, যে শুধু দিয়ে গেছেন, দিতে জানেন, যার কোনো চাওয়া পাওয়া নাই। সেই নীরব নিবৃত্তে সেই সমাজের মানবতার কল্যাণে আমাদের সমাজের
আপনার নাম দিয়ে দিন,
সেই আন্ডার প্রিভিলেজড ছেলে মেয়েদেরকে নিয়ে, অনাথ যাদের বলি, গড়ে তুলেছেন অনেক শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান এবং অনাথ আশ্রম। আপনারা অনেকে জানেন উনি যা দান করেন নিজে কোনো স্পর্শ করেন না, সবগুলো কিন্তু উনি এই অনাথ আশ্রমকে দান করে দেন। তাদের ভরণ পোষণ, শিক্ষা সবকিছু কিন্তু উনি পরিচালনা করেন এই দানের টাকা দিয়ে। ওনার চিকিৎসার ব্যাপারে আমি একটু বলি এখানে, যেহেতু গত অ্যাকচুয়ালি উনি কিন্তু অসুস্থ হয় আজকে থেকে 3 বছর আগে। ওনার প্রথম কিন্তু উনি পড়ে গিয়ে ওনার হিপ ফ্র্যাকচার হয়ে যায়। ওনাকে আপনার যে আমাদের পেছনের হাড্ডিটা আছে, যেটা আমরা হিপ বোন বলি আর কি, ইংরেজিতে ডাক্তারি ভাষা, ওটা কিন্তু সম্পূর্ণ ভেঙে গেছিল। ওটাকে নতুনভাবে আর্টিফিশিয়ালি ওখানে বসানো হয়েছে। উনি যে বসে আছেন, উনি কিন্তু এক পাশে ওই বোনটা কিন্তু ওনার জন্মগত আছেন, আরেকটা কিন্তু ওনার আর্টিফিশিয়াল। সেদিন থেকে কিন্তু ওনার শুরু ওনার অসুখ। এর আগে কিন্তু কখনো উনি অসুস্থ হতে আমি দেখিনি। আজকে 3 বছর আগ থেকে কিন্তু উনি অসুস্থ। তো এই জন্য এর পরপর কিন্তু অনেকবার ওনার কিছু কিছু ছোট ছোট অ্যাক্সিডেন্ট ঘটছে। মন্দির থেকে যখনই যা সমস্যা হয় আমরা নিয়ে গেছি, চিকিৎসা করেছি, চলে গেছে। এখন আপনার এবারের যে ওটা, ওখানে আমাদের ভান্তারা বলেছেন পরপর 3বার উনি ভর্তি হয়েছেন রয়্যাল হসপিটালে। রয়্যাল হসপিটালে যাওয়ার পেছনে একমাত্র আমি, না হয় কিন্তু উনি অন্যান্য জায়গায়ও ভর্তি হতে পারতেন, ওখানে ইম্পেরিয়াল ছিল, ওখানে এভার কেয়ার ছিল। কিন্তু আমি জানি না যে আমার একটা ব্যক্তিগত ওনাদের সাথে সম্পর্ক আছে, উনি আমার কাকা শ্বশুর, আমরা এক বাড়ি, আমার হাজব্যান্ডের জন্ম যে মাটিতে, ওনার জন্ম সে মাটিতে, একই বাড়িতে। তো ওই কারণে হয়তো বা আমার উপর নির্ভরশীল বেশি, আমারও দায়বদ্ধতাটা বেশি ওনার স্বাস্থ্যটা নিয়ে। তো এবারের যে চিকিৎসাটা, উনি পরপর 3বার ভর্তি হয়েছেন। পরপরে প্রথম দুবার কিন্তু উনি কিছুটা ভালো হলে উনি চলে আসেন, হসপিটাল থাকতে চান না। তৃতীয়বার যেদিন প্রবারণার দিন ভোর 4টার সময় আমাকে ফোন করেছেন ছোট ভান্তে, যে ভান্তে কথাবার্তা বলতেছে না, চোখ বন্ধ, ওনার খুবই খারাপ অবস্থা, আমি কোথায় নেব 4টার সময়? আমি বললাম এখনই অ্যাম্বুলেন্স থেকে নিয়ে আসেন। যাই হোক, অনেক কষ্ট করে অ্যাম্বুলেন্স জোগাড় করে নিয়ে গেল। ওনার অবস্থাটা এমনই ছিল সেদিন, ওনার কিন্তু মানে গ্লুকোজ লেভেল কমে গেছে। তারপর ওনার বডিতে যে আমাদের যে ইলেকট্রোলাইটস যেটা আছে, যেটা আমাদের কতগুলো যে আমাদের খনিজ পদার্থ থাকে যেটা বডি কন্ট্রোল করে, ওইগুলো সব একদম বিলো the base line চলে গেছে। তারপরের মধ্যে হচ্ছে ওনার প্রেশার একেবারে উপরে ছিল 70, নিচে কিন্তু 40, উনি শকে। ওই অবস্থায় ভান্তেকে কিন্তু আমরা ওখানে রিসিভ করছি। আমি তো খুবই ভয়ে ছিলাম, সোয়েটিং হচ্ছে, যাক সে একদম ঠান্ডা হয়ে গেছে। ওই সময় thanks god আমাদের সবাই, আমার ডাক্তারদেরকে আমি আনেছি, আমি এম এ হাসানকে কল করেছি, অনুপমকে কল করেছি। আমাদের মেন চিকিৎসক কিন্তু ভান্তের তিনজন, প্রফেসর এম এ হাসান প্রথম থেকে উনি চিকিৎসা করছেন, সাথে আমাদের প্রফেসর অনুপম বড়ুয়া, প্রফেসর রিপন বড়ুয়া, আর আমি আর আমাদের ডাক্তার প্রভাত চন্দ্র বড়ুয়া, আমরা দুজন সবসময় পাশে ছিলাম, আমরা কিন্তু কোঅর্ডিনেট করতাম। আর আমাদের দাদা প্রফেসর কনক স্যার কিন্তু বেশ কয়েকবার উনি কিন্তু ঢাকা থেকে ফোন করে করে জিজ্ঞেস করতেন ভান্তের অবস্থাটা কি।
তো এইভাবে আজকে ভান্তের যে এই পর্যায়টা আসছে, গত মাসের 16 তারিখ ছিল ভান্তের একদম মৃত অবস্থা, মানে ধরতে গেলে খুঁজে যাচ্ছিলেন। আজকে এই অবস্থা আনার পেছনে কিন্তু ডাক্তারদের যে সহযোগিতা, ডাক্তারদের চিকিৎসা তো আছে, ওই হসপিটালের সমস্ত স্টাফরা কিন্তু মন প্রাণ দিয়ে সেবা করেছেন। ওখানে যারা চাকমা, যারা বুদ্ধিস্ট ছিলেন, সবাইকে আমি এমন করে বলেছি, সবাই জানে আমাদের সংঘরাজ ওখানে ভর্তি। আমাদের রয়্যাল হসপিটালের ম্যানেজিং ডাইরেক্টর থেকে শুরু করে মেডিকেল ডাইরেক্টর থেকে শুরু করে সবাই কিন্তু ওনাকে কিন্তু এভাবে চিকিৎসা করে গেছেন। যাই হোক, আমি আর বেশি কিছু বাড়াবো না, আমাদের সময় নেই। আমি শুধু একটা কথা বলতে চাই আজকে। আমার সৌভাগ্য হলেও বা দুর্ভাগ্য আমি জানি না, পৃথিবীর অনেক দেশ ঘোরার সুযোগ হয়েছে। তো বৌদ্ধ রাষ্ট্রগুলোতে, বিশেষ করে আমি থাইল্যান্ড এবং শ্রীলঙ্কার কথা বলি, ওদের সংঘরাজকে রাজকীয় পর্যায়ে রাখে। একটা ওদের দেশের রাজা যেরকম করে অবস্থান করেন, একজন সংঘরাজ কিন্তু ওইভাবে অবস্থান করেন। থাইল্যান্ডের সংঘরাজকে কিন্তু আপনি যদি দেখতে চান, আমাদের কোনো ভিক্ষু যান, আমি ইভেন আমাদের সংঘরাজ যান, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু যেতে হবে, এমনি যাওয়া যায় না। কিন্তু আমরা দুর্ভাগ্য বৌদ্ধ জাতি, বাংলাদেশের বৌদ্ধরা আমি বলবো আমরা দুর্ভাগ্য। আমরা এমন একটা মহাপুরুষ পেয়েছি, আমাদের সংঘরাজ অনেক আসতে গিয়েছে, 12 জন গিয়েছে, উনি 13তম। ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবিরের মতো বিনয়ী, ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবিরের মধ্যে মানবতার সেবা, মানবতার ফেরিওয়ালা কজন ছিলেন, কজন আসবে আমি জানি না। ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবির আর দ্বিতীয়বার জন্ম নেবে কিনা, কিন্তু দুঃখ হলেও সেই সত্য, প্রিয় হলেও সত্য, আমরা আমাদের সংঘরাজকে আমরা ওইভাবে করতে পারি না, মূল্যায়ন করতে পারি না। কারণ আমাদের সমাজে আমরা এত বিভাজন, আমাদের সংগঠনের অভাব নাই, 200 সংগঠনের বেশি, কিন্তু আমাদের মধ্যে বিভাজন। আজকে কেন আমাদের বৌদ্ধ সমাজের মধ্যে, বৌদ্ধদের মধ্যে এত বিভাজন, যার জন্য আমরা আজকে ভান্তাকে কিছুদিন ডোমখালি, কিছুদিন এখানে থাকতে হচ্ছে। আমি মাঝে মাঝে, আমি না, ভান্তের সাথে যারা সর্বক্ষণে ছিলেন, ভান্তের বোবা কান্না দেখেছেন, বাবে অঝরে কাঁদতেন হসপিটালে শুয়ে শুয়ে। জিজ্ঞেস করলে আপনি কেন কাঁদতেছেন, তখন উনি বললেন আমার কর্মফলে আজকে আমি এখানে আছি। তো এই জিনিসটা আমাকে খুবই পীড়া দিত। সবাইকে যারা ভান্তের কাছাকাছি, ভান্তের জন্য চিন্তা করেন, ভান্তেকে ভালোবাসেন, সবাই কিন্তু পীড়া দিয়েছে। আমরা কেন কেন আজকে ভান্তে নন্দনকানন বৌদ্ধ বিহারে থাকতে পারে না, কেন আজকে এই অবস্থা হলো? আমি ওইটুকু যেতে চাই না, শুধু আমি এইটুকুন বলি, আমরা বৌদ্ধরা অনেক, আমরা কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা পারি না, আমরা পারতেছি না ভান্তের যথার্থ মূল্যায়নটা করতে। তবে মহামান্য ভিক্ষু যে আমাদের সংঘরা আছেন ওনারা যথেষ্ট চেষ্টা করতেছেন। এমন আজকে একটু আগে আমাদের যে মোগলটুলি ভান্তে বলে গেছেন, উনি কিন্তু কমিটমেন্ট দিয়েছেন ভান্তেকে কিন্তু চিকিৎসার পর আসলে ওনার কাছে রাখবেন, অবশ্যই রাখতে পারবেন, কিন্তু তারপরেও আমরা চিন্তা, আমাদের কাছে প্রশ্নটা থেকে যায়। যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। আমি বিনাজুরি এই শ্মশান বিহারের যে বিহার কমিটি এবং এই গ্রামের সব দায়িক দায়িকাদের আমাদের পরিবারের পক্ষ থেকে, ডোমখালীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এত বড় একটা আয়োজন অল্প সময়ের মধ্যে করছেন। এখানে ভান্তে আমাদের শাসনানন্দ ভান্তে একটা কথা বলেছেন, দুদিন আগেও কিন্তু আমার সাথে এই কথাটা হয়েছে, আপনারা যদি নিতে চান একটা রিস্ক বন্ড দিয়ে নিতে হবে। আমাদের স্যার এখানে আছেন প্রফেসর কনককান্তি বড়ুয়া, যে কোনো পেশেন্ট যদি হসপিটালে ভর্তি হয় সেখানে যতক্ষণ পর্যন্ত চিকিৎসকেরা না বলে যে he is fit for going discharge, ততক্ষণ পর্যন্ত আপনি যদি ওই রোগীকে কোথাও বের করতে চান আপনাকে রিস্ক বন্ডে সাইন দিতে হবে। এখনো মনে করেন আজকে যে ভান থেকে আনা হয়েছে এখানে রিস্ক বন্ডের সাইন না, কিন্তু আমি দিয়ে আনছি। তো এইটুকুন আমি বলতে চাই, আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই। আমার মনে হয় এই বিনাজুরিবাসী সেদিন আমার উপর একটু কিন্তু মনক্ষুণ্ণ হয়েছেন, কিন্তু আমার করার কিছু ছিল না। আমি কিন্তু চিকিৎসক না, চিকিৎসক যারা আছে, কমিটিতে যারা আছে, সবাই কিন্তু এই ডিসিশনটা দিয়েছেন। আজকে কিন্তু বান্ধব যদি সেদিন মাত্র আমরা এই যে রাইলস টিউবটা খুলেছিলাম, আজকে বান্ধবকে যে পর্যায়ে দেখতেছেন ওই দিন আনলে এই পর্যায়ে দেখতেন না। আমরা চাই বান্ধব সুস্থ থাকুক, বান্ধব এই ভাবে বান্ধব থাইল্যান্ড যাক, বান্ধব ওখানে গিয়ে চিকিৎসা করে সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসুক, আরো দীর্ঘজীবী হোক। সবাই আপনারা আসছেন, সবাই বান্ধবকে আশীর্বাদ করবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।